হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো ভাপা পিঠের রেসিপি। আর এটা এতটাই সহজে বানানো যায় সেটা না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। তাহলে পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সহজে এই পিঠেটা বানানো যায়। আর এই ভাপা পিঠেটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। যারা কিন্তু স্কিপ না করবেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে কতটা সহজে। আর যারা একদমই পারেন না তারা যদি ঠিক ফলো করেন তাহলে অবশ্যই একবারেই পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু গরম গরম একদম পরিবেশন করতে হয়। এই শীতের মরশুমে কিন্তু এই ভাপা পিঠেটা ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কীভাবে বানিয়েছি সেটা দেখা যাক। তো এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের আটা। তো চালের আটাটাকে পরিমাণ কিন্তু সঠিক বলা যায় না, যে যে পরিমাণে বানাবেন সেটা কম বেশি করে নিতে পারেন। তবে ভাপা পিঠের ক্ষেত্রে চালের আটার পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটাকে খুব ভালো করে চালের আটার মধ্যে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প অল্প করে জল। এই জলটা দিয়ে আমি আটাটাকে মেখে নেব। একদম কিন্তু do ready করব না, শুধু জাস্ট আটাগুলো এক জায়গায় দলা পাকিয়ে যাবে, ঠিক সেইভাবেই আমি অল্প অল্প করে জল দিয়ে একটা দলা পাকিয়ে নেব। তো সমস্ত আটা কিন্তু এক জায়গায় দলা পাকাবে ঠিক সেটা না, যেন শুকনো আটা দেখা না যায়। ঠিক এই রেশিওটা যদি ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সরি, এখানে রেশিও তো বলা যায় না কতটা জল লাগবে কোনটায়, সেটা বুঝে নিতে হবে। তো দেখুন এই হাতে যে নিয়ে দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে, এই স্টেপটা যদি একটু ফলো করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট আপনারা ভাপা পিঠে বানিয়ে নিতে পারবেন। দেখুন এর মধ্যে কিন্তু শুকনো আটা একদমই দেখা যাচ্ছে না। আর এটা কেনা চালের গুঁড়ো, সেই জন্য আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রেখে এদিকে আমি নারকেলটাকে খুব ভালো করে কুড়ে নিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। আর এখানে নিয়ে নেব কিছুটা খেজুরের গুড়। আর ভাপা পিঠে মানেই কিন্তু খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে এখানে আমি দশ মিনিট হয়ে গেছে, এদিকে আটাটাকে নিয়ে নিয়েছি। আটাটা কিন্তু আগের থেকে অনেকটাই ঝুড়ো ঝুড়ো ভাব এসে গেছে। তো আমি হাত দিয়ে এইভাবে দেখুন, হাত দিয়ে এইভাবে মাখলে কিন্তু অনেকটাই ঝুরঝুরে ভাব চলে আসবে, কিন্তু এই হাত দিয়ে মাখতে অনেকটাই সময় লাগবে। তো এখানে আমি একটি এখানে একটি বড় প্লেট নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চালন, চালনিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে বড় ছিদ্রযুক্ত চালনটা নিয়েছি। তো এর ভেতরে আমি খুব ভালো করে চেলে নেব। তো এইটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর এই সময় একটু ভালো করে ধৈর্য ধরেই এই পিঠেটা বানাতে গেলে কিন্তু এই সময় একটু ধৈর্য ধরে এই আটাটাকে চেলে নিতে হবে।
অনেকে চাইলে আটাটা না চেলে আপনারা হাত দিয়ে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যতক্ষণ হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো ভাব করবো ততক্ষণ চেলে নিলে কিন্তু পিঠেটা দেখতেও সুন্দর হবে আর খাওয়ার সময় মুখের মধ্যে পড়বে, সেটাও ভীষণ টেস্ট লাগবে। তো এটা যতক্ষণ আমি চালের আটাটা চেলে নেব তার আগে এদিকে আমি জলটা বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। তো এখানে একটা হাঁড়ি নিয়েছি, আমি ছোট যে হাঁড়িতে ভাত রান্না করি সেই হাঁড়ি নিয়েছি একটা, নিয়ে তার মধ্যে একটা ঢাকনা দিয়ে অল্প পরিমাণে জল দিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে জলের পরিমাণটা যেন একদম বেশি না হয়, তাহলে কিন্তু জলটা তো খুব ভালো করে ফুটতে থাকবে, সেই পর্যায়ে জলটা ওপরের দিকে উঠে আসবে ভাপা পিঠের মধ্যে, সেক্ষেত্রে পিঠেটা কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য জলের পরিমাণটা খুব কম করে দিতে হবে। তো ওদিকে জল ফুটতে দিয়ে এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি একদম। এদিকে চালনে আমি চেলে নিয়েছি আটাটা, আর এখানে নিয়েছি একটা কোটোর ডাক ঢাকনা। এই ঢাকনার মধ্যে সামান্য একটু চালের আটা দিয়ে দিয়েছি, যাতে করে যখন আমি উল্টে দেব তখন যেন খুব সহজে পিঠেটা পড়ে যায়, সেই জন্য সামান্য একটু আটা দিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম যে চালের আটাটা আমি রেডি করে রেখেছিলাম সেই চালের আটাটা অল্প পরিমাণে দিয়ে সব সাইডে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেই নারকেল কোড়া। এখানে পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো নিতে পারেন। কেউ যদি বেশি পছন্দ করেন নারকেল কোড়া সেক্ষেত্রে বেশি দিতে পারেন, কেউ যদি পছন্দ না করেন স্কিপ করে যেতে পারেন। কিন্তু এখানে খেজুরের গুড়টা তো অবশ্যই দিতে হবে। আর এই খেজুরের গুড়টা কিন্তু পরিমাণে কম বেশি আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো তার উপরে দিয়ে দিলাম সামান্য আবারও একটু নারকেল কোড়া। যেহেতু নারকেল কোড়া দেওয়ার পরে আমার মনে হয় ভীষণ টেস্টি লাগে, সেই জন্য কিন্তু নারকেল কোড়াটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করেছি। তো দিয়ে তার উপরে দিয়ে দিলাম চালের গুঁড়ো যেগুলো আমি রেডি করে রেখেছিলাম। দিয়ে এইভাবে সমস্ত সাইডটা কিন্তু খুব ভালো করে দিয়ে নিচ্ছি। আর এই সময় খেয়াল রাখতে হবে খুব বেশি কিন্তু চাপা যাবে না, আর আমি কিন্তু একদমই চেপে দিচ্ছি না, জাস্ট হালকা হাতে এইভাবে সমান করে দিচ্ছি। আর কোনো জায়গায় যেন গুড় বা নারকেল কোড়া না দেখা যায়, ঠিক এইভাবেই আমি সমান করে নিয়েছি। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু সমান হয়েছে। তো এখানে আমি একটা ওড়না ছেঁড়া নিয়েছি। এখানে কিন্তু আমার কাছে সাদা কাপড় আছে, কিন্তু সবার কাছে তো সেটা থাকে না, সেই জন্য আমি আজকে ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করেছি যে একটা ওড়নাটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এটাকে ভিজিয়ে নিয়েছি, এটা কিন্তু ভেজা আছে, নিয়ে এইভাবে মুখটাকে বন্ধ করে নিয়েছি। এদিকে জলটাও কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। এই ছাঁকনির মধ্যেই দিয়ে দিলাম ভাপাটা, দিয়ে ও কাপড় ছেঁড়াটাকে এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে হালকা করে দেখুন ঢাকনাটা তুলে নিলাম, আর কত সহজে পিঠেটা কিন্তু নিচের দিকে পড়ে গেল আর ঢাকনাটা সহজে উঠে গেল, কারণ ওই ঢাকনার মধ্যে সামান্য একটু আটা দিয়ে রেখে দিয়েছিলাম সেই জন্য। ঠিক আবারও একইভাবে আমি আরেকটা পিঠেও রেডি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি আবারও আটা দিয়ে দিলাম। প্রথমে চালের আটা যেটা আমি চেলে রেখেছিলাম ঠিক সেইভাবে দিয়ে দিলাম। দিয়ে তার উপরে পরিমাণ মতো গুড় দিয়ে দেবো বা নারকেল কোড়া, যে যেটা আগে পরে দিতে চান সেটাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমি নারকেল কোড়াটাই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী গুড়।
দেওয়ার পরে দিয়ে দিলাম চালের আটা, ঠিক একইভাবে দিয়ে দিলাম। এটা আমি বারে বারে দেখানোর চেষ্টা করছি, কারণ যারা একদমই না পারবেন তারা কিন্তু এইটা একটু ফলো করলেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর একদম পারফেক্ট হবে এইভাবে যদি বানান। তো দেখুন আমি কিন্তু হালকা হাতে এইভাবে ঠিক করে নিচ্ছি, আমি কিন্তু একদমই চেপে দিচ্ছি না, হালকাভাবে জাস্ট সমান করে নিচ্ছি। তো এটাও রেডি হয়ে গেছে। এদিকে চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, ভাপাটা রেডি হয়েছে কিনা আমি একবার চেক করে নেব। আর এটা খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট, গ্যাসের ফ্লেমের উপর নির্ভর করে। তো আমি এখানে একদম লো ফ্লেমে রেখেছি, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাপ করছি। তো এটা একদম হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব, নিয়ে আরও একটা ভাপ করতে দেব। তো এটাকে সাইড করে রেখে দেবো, দিয়ে এক্ষুনি আমি ছাড়িয়ে নেব না, ততক্ষণ আমি একটা ভাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে অন্যটাকে আমি ছাড়িয়ে নেব। দেখুন ঠিক কাপড়টাকে আবারও ঠিক একইভাবে এরম ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এখানে ভাপাটাকে দিয়ে দেব, দিয়ে ঢাকনাটাকে আমি তুলে নিলাম, নিয়ে আবারও কাপড়টা দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে এইভাবে দিলে কিন্তু হাতে ভাপ লাগার একদমই অসুবিধা হয় না, সেই জন্য কিন্তু আমি দুবার দুরকমভাবে দেখিয়ে দিলাম। এদিকে এটাও একটু হলেও ঠান্ডা হয়েছে। তো এখন আমি যে কাপড়টা দিয়ে রেখেছিলাম সেই কাপড়টা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেব, আর কতটা সহজে ছাড়ানো যাবে সেটা দেখেই বুঝতে পারবেন। দেখুন একদম সহজে কিন্তু এটা ছেড়ে যাচ্ছে কাপড়টা পিঠে থেকে। আর এই কাপড়টা কিন্তু বারে বারে ধুয়ে নিতে হবে। তো দেখুন কতটা সুন্দর দেখতে, যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। আর কতটা সফট হয়েছে সেটা খুবই গরম আছে, হাতের মধ্যে নিতে পারছি না, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন ওপরেরটা কিন্তু একদম জালিদার হয়েছে, খুব খেয়াল করলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। আর এই যে কাপড়টা আমি নিয়েছিলাম এটা কিন্তু আবারও আমি ধুয়ে নেব। যদি ধুয়ে নিই সেক্ষেত্রে কিন্তু পিঠেটা উঠে আসবে খুব সুন্দরভাবে, আর যদি না নিই এই ওপরের অংশটা না পিঠেটা জড়িয়ে যাবে কাপড়ের মধ্যে। ঠিক একইভাবে আরও একটা ভাপা রেডি হয়ে গেছে। তো আর একটা ভাপা দেওয়ার পরে এটা আমি নিয়ে নেব। দেখুন এইভাবে আর একটা ভাপা দিয়ে দিলাম। এইভাবে দিলে কি হাতের মধ্যে কিন্তু একদম ভাপ লাগে না, সেই জন্য কিন্তু এইভাবে রেডি করতে পারেন। তো আমি দুই থেকে তিন রকমভাবে কিন্তু দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে সেইভাবে কিন্তু রেডি করতে পারেন। দেখুন দেয়া হয়ে গেছে। এখন আমি কাপড়টাকে দিয়ে বন্ধ করে নেব। আর এই ডালাটাকে আমি দেখিয়ে দিচ্ছি, যে ঢাকনাটা আমি নিয়েছিলাম সেটাকেও দেখিয়ে দিলাম যে একদমই কিন্তু লেগে যায়নি। তো ভাপাগুলো আমার রেডি হয়ে গেছে। এখানে দেখুন দেখতেও যেমন সুন্দর হয়েছে, বিশেষ করুন ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। আর যদি এই আমার কষ্টটা একটু হলেও আপনাদের মনে হয় যে আপনাদের কাজে লেগেছে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি একটি পিঠা অবশ্যই ভাঙিয়ে ভেঙে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে ভিতরটা। প্রচুর পরিমাণে এটা গরম, এক্ষুনি এটা নামিয়েছি, তাও আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। সবসময় পরিবেশন করতে গেলে কিন্তু একটু গরম গরম পরিবেশন করতে হয়। আর যখনই ভাপা পিঠে বানাবেন তখনই কিন্তু গরম গরম সার্ভ করার চেষ্টা করবেন। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।